আজকে আপনাদের জন্য একটা স্পেশাল একদম কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা নাম হচ্ছে কিন্তু ঘিচা তসর। একদম দেখে কিন্তু মনে হবে একটা পিওর কোয়ালিটির তসর। স্টাইলটা এত সুন্দর করে দেওয়া হয়েছে যে এটাকে পিওর না বলে কিন্তু আপনারা কেউ বুঝতেই পারবেন না যেটা পিওর না। যতক্ষণ না আপনারা হাতে পাচ্ছেন ততক্ষণ এর কোয়ালিটিটা বোঝানো সম্ভব নয়। তাও আমি বলবো ভীষণ একদম একটা বেস্ট কোয়ালিটির, এবং দামটাও মার্কেটের থেকে, মানে বাকি যারা সেল করছে তাদের থেকে তুলনামূলক অনেকটাই কম। অনেকটা মানে অনেকটাই কম। যেখানে মার্কেটে এই ঘিচা তসরগুলোকে, মানে বর্ডারটা কিন্তু গঙ্গা যমুনায় যাচ্ছে, ঘিচা তসরগুলোকে মোটামুটি আঠেরোশো থেকে বাইশশোর মতো, বাইশশো টাকায় কিন্তু সেল হচ্ছে। সেখানে কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো হাজার টাকাও দিতে হচ্ছে না আমার কাছে। তো অতএব একটা এক্সক্লুসিভ শাড়ি আপনাদেরকে এত কমে দেবো তো আপনারা ভাবতেই পারবেন না। চলুন আগে আমি কালেকশন গুলো দেখাতে শুরু করি। ফার্স্ট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে একদম একটা সুন্দর একটা অফ হোয়াইট, মানে চন্দন কালার, ঠিক যেরকম হয়, অনেকে চন্দন কালার বলে, কেউ গঙ্গাজল কালার বলে, বা তসরের যে কালারটা হয় সেম একটা একদম ইকুয়াল একটা তসরের সুন্দর একটা কালার। এই দেখুন কালারটা এত সুন্দর। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনারা যে কোনো জায়গায় যাচাই করে নেবেন, আঠেরোশো থেকে বাইশশো টাকা কিন্তু সেল হচ্ছে। সেখানে কিন্তু আপনাদেরকে আমি একদম একটা দিচ্ছি অফার প্রাইসে, একদম আপনাদেরকে হাজার টাকাও দিতে হচ্ছে না, হাজার টাকারও কম দিতে হচ্ছে, এবং পেয়ে যাচ্ছেন কিন্তু একদম ফ্রি শিপিং এ। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফ্রি শিপিং এ পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটার ফুল বডিটা কিন্তু চেষ্টা করেছি একদম প্লেনের মধ্যে রাখা, because মানে কারণ কি হচ্ছে যে একটা ঘিচা তসরের মধ্যে যদি গায়ের মধ্যে কোনো প্রিন্ট থাকে না, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তসরের ঐতিহ্যটা একদম যেন বিলীন হয়ে যায়। তো অতএব আমি রেখেছি কিন্তু এটা একদম প্লেন বডির মধ্যে এবং সুন্দর একটা ক্লাসি একটা গঙ্গা যমুনা কিন্তু একটা বর্ডারের মধ্যে। এখানে একটা সুন্দর কিন্তু গোল্ডেন জারি, মানে রোলেক্স এর কিন্তু সুন্দর এখানে একটা বুনন রয়েছে, যেটা আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না। আর সাথে কিন্তু এরকম একটা ছোট ছোট টেম্পলের, মানে লম্বা লম্বা যে টেম্পলটা হয় সেই টেম্পলের কিন্তু ভীষণ সুন্দর একটা কিন্তু এখানে প্রিন্ট রয়েছে। এই যাচ্ছে হচ্ছে দু সাইডের বর্ডারটা দেখুন, দু সাইডের বর্ডারটা পিওর একটা গঙ্গা যমুনা বর্ডারে যাচ্ছে, এবং এর আঁচলটা যাচ্ছে কিন্তু এরকম কালারে। আঁচলটা কিন্তু যাচ্ছে মাস্টার্ড ব্রাউন যে কালারটা হয় সেই কালারে, সাথে কিন্তু একটা ময়ূরকণ্ঠী যে কালারটা হয় সেই কালারের সাথে একটা কম্বিনেশন রয়েছে। এই দেখুন ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, ভীষণ ক্লাসি। যারা এগুলো পছন্দ করেন, যারা পিওর পরতে পছন্দ করেন, বিশেষত তাদেরকে বলবো আপনারা যদি এটা একটা ওয়্যার করেন, কেউ দেখে বলবেই না এটা পিওর নয়। হাতে না পাওয়া অব্দি কিন্তু আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন না। আমি যতক্ষণ বলছি হয়তো আপনারা শুনছেন, কিন্তু হাতে পাওয়ার পর আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই যাচ্ছে হচ্ছে কোয়ালিটিটা দেখুন, এবং দেখতে এত সুন্দর কি বলবো, ভীষণ ক্লাসি এবং ভীষণ সুন্দর। এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা। ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু এরকম, ব্লাউজ পিসের কালারটা কিন্তু যাচ্ছে এরকম, বিপি পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম। ফুল শাড়িটা কিন্তু পুরো প্যারালালি এরকম কিন্তু একটা সুন্দর ফুল শাড়িটা কিন্তু এরকম সুন্দর একটা প্লেনের মধ্যে কিন্তু যাচ্ছে, যে এরকম ভাবে সুন্দরভাবে যাবে। কারণ পুরোটা না আমি যদি না খুলি আপনারা তো বুঝতে পারবেন, অ্যাটলিস্ট একটা পুরোটা খুলে দিলে আপনাদের একটা আইডিয়া হয়েই যায় শাড়িটা কেমন দেখতে এবং লুকটা কেমন যাবে। এই যাচ্ছে তার লুকটা, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে, মানে ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের বুকিং নাম্বার যেটা রয়েছে six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে কালার এবং বর্ডারের কালার মেনশন করে কিন্তু আপনারা বুকিংটা করবেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, ওয়েস্ট বেঙ্গল রয়েছে কিন্তু ফ্রি শিপিং, ওয়েস্ট বেঙ্গল রয়েছে কিন্তু ফ্রি শিপিং। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এদিকের বর্ডারটা আলাদা, ওদিকের বর্ডারটা আলাদা। এই শাড়িটা সরিয়ে দিচ্ছে। নেক্সট কালারটা আছে সুন্দর একটা এরকম একটা রানী মিষ্টি পিঙ্কের কম্বিনেশনের সাথে কিন্তু একটা ব্লু কম্বিনেশন সাথে কিন্তু অবশ্যই করে বলবো, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি বলছি এটা কিন্তু একটা রোলেক্সের একটা সরু রোলেক্সের কিন্তু সুন্দর এখানে একটা বুনন যাচ্ছে বর্ডারের মধ্যে। এই যাচ্ছে ফুল শাড়িটা এবং বর্ডার দেখুন পাল্লা পোর্শনটা যাচ্ছে কিন্তু সুন্দর একটা ব্লু কম্বিনেশনের সাথে কিন্তু একটা গোল্ডেন জারির একটা স্ট্রাইপ কিন্তু রয়েছে এবং পুরোটাই সুন্দর টেম্পল করে কিন্তু পুরো শাড়িটাকে কিন্তু বর্ডারটা কমপ্লিট করা যাচ্ছে কিন্তু এরকম একটা গঙ্গা যমুনা বর্ডারের মধ্যে যাচ্ছে, কিন্তু এরকম গঙ্গা যমুনা বর্ডারের মধ্যে। এই যাচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা এবং এর বডি পোর্শনটা যাচ্ছে সেম এরকম, বডি পোর্শনটা যাচ্ছে কিন্তু সেম এরকম। এই যাচ্ছে ফুল বডি পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল বডি পোর্শনটা। এই সাইডের বর্ডারটা আলাদা রয়েছে, এই সাইডের বর্ডারটা কিন্তু আলাদা রয়েছে। বডিটা কিন্তু একদম একটা ঘিচা, যে পিওর ঘিচা তসর দেখতে যেমন হয় ঠিক ঠিক সেরকম কিন্তু দেখতে। এই যাচ্ছে কালারটা। নেক্সট কালার যাচ্ছে একটা সুন্দর, নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু একটা এরকম কালার। নেক্সট কালার যাচ্ছে কিন্তু একটা এই কালারে। নেক্সট কালারটা সেটা ময়ূরকণ্ঠী কালার যেটা হয়, সেই ময়ূরকণ্ঠী কালারের সাথে কিন্তু একটা এরকম প্লেন গায়ের মধ্যে কিন্তু একটা এরকম পিচ পিঙ্ক যে টোনটা হয় না, সেই পিচ পিঙ্কের কিন্তু একটা বর্ডার যাচ্ছে, যাচ্ছে কিন্তু গঙ্গা যমুনা বর্ডারে। প্রত্যেকটার বডি কিন্তু একই রয়েছে এবং বর্ডার গুলো রয়েছে আলাদা আলাদা। এই যাচ্ছে শাড়িটার লুকটা এবং এগুলো প্রাইস কিন্তু ভীষণ রিজনেবল। আমি এটুকু মানে জোর গলায় বলতে পারি, মানে জোর দিয়ে বলতে পারি, এই প্রাইসে আপনারা সারা মার্কেট ঘুরলেও কোথাও পাবেন না। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার, দেখলেই পছন্দ হয়ে যাবে, দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে। এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে কিন্তু কালারটা, একটা সুন্দর একটা ডার্ক গ্রিনের সাথে কিন্তু একটা এরকম একটা পার্পল পিঙ্কের কিন্তু কম্বিনেশনে যাচ্ছে, পার্পল পিঙ্কের কিন্তু কম্বিনেশনে যাচ্ছে। এবং ওটার তুলনায় এটা কিন্তু একটু হোয়াইট বেসে যাচ্ছে, এটা কিন্তু একটু হোয়াইট বেসে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে কিন্তু ফুল লুকিংটা, এই যাচ্ছে কিন্তু ফুল লুকিংটা। আমি ফার্স্টেই কিন্তু বলেছি যে শাড়িগুলো কিন্তু মার্কেটে আঠেরোশো থেকে বাইশশো টাকার মধ্যে কিন্তু সেল হচ্ছে, যে যেমন পারছে কিন্তু প্রাইস নিচ্ছে। অতএব Rongchong কিন্তু ভীষণভাবে কোয়ালিটির সাথে কিন্তু প্রাইসটা ভীষণভাবে মেনটেন করে আপনাদের কথা মাথায় রেখে। তো অতএব এই শাড়িটা কিন্তু আপনাদেরকে হাজার টাকাও দিতে হচ্ছে না, মাত্র প্রাইস হচ্ছে নশো আশি, nine eight zero, nine eight zero. এই নাইন এইট জিরোতে নশো আশিতে আপনারা গোটা মার্কেট ঘুরলেও এরকম একটা তসরের কালেকশন কিন্তু কোথাও পাবেন না, ঘিচা তসরের কালেকশন কিন্তু কোথাও পাবেন না। এই যাচ্ছে ফুল লুকিংটা, এই যাচ্ছে কিন্তু ফুল লুকিংটা। অবশ্যই করে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, ফ্রি শিপিং রয়েছে only West Bengal, free shipping রয়েছে অনলি ওয়েস্ট বেঙ্গল। এগুলো প্রাইস যাচ্ছে কিন্তু নাইন এইট জিরো, প্রাইস যাচ্ছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে, একদম নাইন এইট জিরো, নশো আশি টাকায় হচ্ছে শাড়িগুলো। ভীষণ ক্লাসি, ভীষণ সুন্দর।